সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এখানে মাঝারি সাইজের পাঠা দেখাই। ভাই কি জাত এটা? হরিয়ানা ক্রস না? বয়স কেমন এটা? 7-8 মাস। দাম কেমন চাচ্ছেন? 30,000। বেচা কিনা কম বেশি আছে তো না? মাঝারি সাইজ। এখানে কিছু একটু বড় সাইজের পাঠা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। মাঝারি সাইজের পাঠা, মাঝারি বড়। এটা কি জাত বড় ভাই? তো তার ক্রস না? বয়স কেমন এটা? 2 দাঁত। দাম কেমন চাচ্ছেন এটা? এবার এটা হ্যাঁ 32। আর এটা
এই একই জোড়ার বাচ্চা, একই বয়স, একই মায়ের, একই জোড়া,
একই বয়স, কন কি দুইটাই পাঠা হয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন?
একই দাম,
এটাও 32।
জোড়া ধরে দাম
জোড়া ধরে দাম হচ্ছে কেমন হচ্ছে?
42, 43।
42-43 দাম দর হচ্ছে আর কি। উনি আর একটু বেশি চাচ্ছেন, দেখাই। এগুলো হচ্ছে মাঝারি সাইজের পাঠা আর কি, বিশাল সাইজের একটা পাঠা, মাঝারি। মাঝারি বলতে বড়, অনেক বড়ই। কাকা কি জাত এটা? হরিয়ানা। বয়স কেমন এটা? 4 দাঁত। দাম দর কেমন চাচ্ছেন? 55। খুব সুন্দর সাইজ আর কি পাঠাটা, একদম হাইট টাইট অনেক হেভি। আর একটা আছে, এটাও আপনার এই? এটার বয়স কেমন? 2 দাঁত। এটা কি জাত? তো তার ক্রস। এটা কেমন চাচ্ছেন? 20,000। খুব সুন্দর সাইজ, মাঝারি আর কি। দেখেন 20,000 টাকা চাচ্ছে এই পাঠাটা। যার একটি মাঝারি সাইজের পাঠা। এটা কি জাত বড় ভাই? কি জাত এটা?
হরিয়ানার
বয়স কেমন এটা?
বয়স এখনো হয়নি,
বয়স ও দাঁতে নেই। দাম কেমন চাচ্ছেন?
দাম দিচ্ছি 32,000।
32,000। চা দাম আর কি, কম বেশি আছে।
বলতে পারবে, সমস্যা নেই।
পাঠা তো আরো আছে নাকি বাসায়?
হ্যাঁ, বাসায় আরো পাটা আছে, যে কোনো পাটা চাইলে দর্শক ক্রেতা ভাইরা দিতে পারবে।
একটু নাম্বারটা দেন।
013 19 16 64 87।
হোয়াটসঅ্যাপ ইমো সবই তো আছে নাকি?
হ্যাঁ, সবই আছে।
পাঠা কি একটাই আনছেন আজকে?
না, আরেকটা আছে ওখানে।
তা হাটের একটা অস্থির কোয়ালিটির পাঠা আর কি, হেভি সুন্দর কোয়ালিটি, একটু দেখাই।
না বলছে। না না, দাম 30,000 দাম কইছে, তা আমি 30,000 দিইনি। মানে হ্যাঁ, আমি কইছি 35 হইলে বাস।
কি জাত বড় ভাই এটা?
তোতাপুরি।
তোতাপুরি না? বয়স কেমন এটা?
দুই দাঁত।
দুই দাঁত। পাঠাটা তো হাটের মধ্যে একদম কোয়ালিটিফুল। দাম কেমন চাচ্ছেন?
তোতাপুরি ছাগল তো।
দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম তো 40,000 টাকা কইছে, দাম উঠছে 32 30।
বলতিছে 30-32 বলতিছে আর কি, উনি 40,000 চাচ্ছে। হেভি সুন্দর একটা পাঠা হাটের মধ্যে। একটা বড় সাইজের পাঠা, একদম কালো কালার, হেভি সুন্দর সাইজ, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো আর কি। এটার দাম কেমন মুরব্বী? 40,000। 40 টাকা দাম আর কি। ওই যে বললাম যে বেচা কিনা একটু কম বেশি আছে। আর আজকে হাটের অবস্থা খুব একটা ভালো না, গত হাটও একটু ঢিল গেছে, এই হাটের অবস্থাও খুব একটা ভালো না। বয়স কেমন এটা? 4 দাঁত।